তুমি কি করবে? আমাকে যাও, চলে আসো।
তুমি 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 বসো, তুমি দিদা বসো, হ্যাঁ
দিদা বসো, তোমাকে
মাস্টার যাতে আগে যায় তো এগিয়ে যায়, জিততে হবে। এটা উইনার মাইন্ডসেটে বসবে, জিততে হবে তোকে।
কি করবো এটা?
হ্যাঁ,
ওরা এটা দিলাম হালকা একটু।
ওর কাছে দিবি কেন?
না না, জলে দিয়ে দুজনে হাতে রেখেছি, দিচ্ছি।
চিনতে পারবে তো কোনটা ছোট কোনটা বড়?
ওরাই ছাড়বে, জলটা ঘুরিয়ে দাও,
ওরাই ছাড়বে।
কিরণ জিততে হবে, কিরণ জিততে হবে। ভাই কেউ মোটিভেট করছে না কিরণ, ভালো মানুষ না তুই, জিততে হবে কিরণ, জিততে হবে, জিততে হবে।
না দাঁড়া, জল পাক ভালো ঘুরবে না ভালো।
আগে ভাই ছেড়ে দেবা তার।
ছোট জায়গা না, জল ঘুরানো যাচ্ছে না। ওরা লাগলে সে এইটুকু ঘুরে বেড়া লাগবে, না লাগলে
এবারটা ঘুরো আবার দাও জলটা, আর তুলতে পারলে খালি জলটা খালি ঘুরোবি।
ঘুরিয়ে দাও।
আবার জলটা ঘুরিয়ে দেবে।
বড় পাত্র আমি যখন ছোট পাত্র
না না সব হবে, ঘোরাও। ওই দুটো তোলো, তুলে ঘোরাও, আবার ছাড়ো। তোলো, দুটোকেই তোলো। ঘোরাও, ভালো করে ঘোরাও, জোরে ঘোরাও।
Three time, three time. Lucky
shortcut, shortcut, তিনবার ছাড়ো।
ঘোরাও, আরো জোরে, আরো জোরে।
বেশি করতে হবে।
আঙুল দিয়ে ঘোরাও, আঙুল দিয়ে।
হ্যাঁ, ঘুরবে না,
গোল না হলে কখনো মিলবে না।
দূরে দূরে ঘোরাও, দূরে দূরে ঘোরাও। হ্যাঁ,
মিডিলেই ছাড়বে,
জোরে ঘোরাও, জোরে।
ছাড়ো।
দুজনে মিডিলেই ছাড়বে।
আর মিডলে ছাড়লে কি করে হবে? সে তো এমনি চলে যাবে।
না না না, মিডিলে দুজনে একসঙ্গে ছাড়বে।
মিডিলে ছাড়লে
জোর করে মেলাবে। চলো,
দুজনকে দুদিকে দিতে হয়, তাহলে যাতে মিলবে। তাহলে একসাথে প্রথমে মিলিয়ে দিলে কি করে হবে?
ছাড়বো মাসি? ছাড়ো, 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 ছাড়ো।
ছেড়ে দাও।
হ্যাঁ, মিলে যাবে। মাঝখানে দিলে তো মিলে যাবে। কি
তাও মিলিয়ে যাবে।
পুরো প্ল্যানিং, পুরো প্ল্যানিং।
মাঝখানে সাইডে দিতে প্রচুর মিল, মাঝখানে জোর করে মিলিয়ে দিলে।
মিল আছে বুঝতাম। আরেকবার আরেকবার দিয়ে দাও, হয়ে যাবে।
তুলে দিলাম।
হ্যাঁ
আস্তে আস্তে খোঁজো, কোনো চাপ নেই। এখানে দাও, এখানে দাও, এখানে দাও। দু হাত করতে হবে না, এখানে দাও।
তিনটে হয়ে গেল এবার আর
কটা আছে? কটা আছে? পাঁচটা।
পাঁচটা।
আর একটা বাকি আছে। তুই ঘেটে দিচ্ছিস না।
দাদাকে বলি সবসময় আটা মারছে।
এই তো, এই তো মজা। এরকম করো, বালিগুলো এরকম হাতে চালো। হ্যাঁ, বালি এরকম হাতে চালো, হেল্প করছি তো। দাঁড়াও, খুঁজে পাবে।
পুরো আটা মাখছে, আটা।
আটা মাখছে, আটা।
বালি রুটি।
এই
হাততালি দাও, হাততালি দাও,
বউ জিতে গেল, বউ জিতে গেল। এবার বউ বউ
হ্যাঁ, বউর হাতে দেবে। এদিকে আসো, এদিকে আসো, ভালো করে এখানে লুকাও, এখানে লুকাও, তুমি এখানে লুকাও, লুকাও, ভালো করে লুকাও, ভালো করে লুকাও, দাও দাও, ভালো করে লুকাও, ভালো করে লুকাও, ভালো করে
এইভাবে ধরবি, ধরে এরকম করে উঁচু করে ছেড়ে দিবি, তাহলে
ভালো করে লুকাও।
অত বুদ্ধি দেখি লাভ নেই।
ভালো করে ভালো করে ভালো করে ভালো করে এদিকে হ্যাঁ চাপো,
ভালো করে চেপে, এমন চাপে খুঁজে পাবে না।
সুন্দর প্ল্যান করে দেবা। কেক আছে, এবার খাবে কেকটা।
বাবা সমান করে দিয়েছে
ডাল ভাত খাচ্ছে, দেখ কেমন।
ওর হাতই নেই।
দুটো একসাথে কি করলি?
খোঁজো ভালো করে, খুব ভালো করে খোঁজো।
খুব ভালো খুঁজে।
একটা এইটুকু লুকিয়ে দিলে
এই একটা মিস হয়ে গেল কি করে? একটা দেয়নি।
সব দিয়েছে,
সব দিয়েছে, খোঁজো।
একটা দেয়নি।
এই কটা হলো?
ওই দাও, বলো না।
খোঁজো ভালো করে।
এই একটা মাল রেখে দিয়েছে।
সব আছে, ভালো করে খোঁজো।
ভালো করে ময়দাটা
লাইটটাকে এগিয়ে দেবো।
আলাদা আলাদা, ভালো করে লাইট দাও।
একটা মাল একটা মাল দেয়নি, শিওর দেয়নি। একটা মাল
এই তো একটা মাল দাওনি?
দিয়েছে, আওয়াজ হলো।
দিয়েছে, দিয়েছে।
পাচ্ছে না, পাচ্ছে না।
আছে
আছে
মনে হচ্ছে এমনি বালির মধ্যে।
যা।
কি রে দা, তুই বললি এত বুদ্ধি লাগাতে লাগবে না, কি হলো?
এই, একটা মাল
দেখে বউ বুদ্ধিটা চালাক হয়ে গেল কিন্তু, বড় হয়ে গেল কিন্তু ভাই।
একটা মাল কোথায় গেল?
কিন্তু একদম সাদা সাদা খেলা গেলে।
বোর হাতে তো বউ খুঁজে দেবে, বোর হাতে দাও। এই তুমি খুঁজে দাও তো।
ও বৌদি তুমি খুঁজে দাও।
তুমি খুঁজে দাও, এদিকে গামলাটার দিকে দাও ওর হাতে, ও ঠিক খুঁজে দেবে।
পাঁচ বলে বউ দাদা পাচ্ছে না।
তুমি না পারলেও খুঁজে দেবে।
হ্যাঁ, ও রেখে দিয়েছে।
না না, ও খুঁজে দেবে ঠিক, দেখো তুমি গামলাটার দিকে দাও, ও খুঁজে দেবে।
ওর হাত তো খালি।
না, রেখে দিয়েছে ও।
না না, তুমি না পারলে ওকে দাও, খুঁজে দেবে।
দাদা পাচ্ছে না।
জানি নেই তো এর মধ্যে,
তুমি ওকে দাও, খুঁজে দেবে।
না পারলে দাও, দাও এগিয়ে দাও, এগিয়ে দাও,
নেই এর মধ্যে, নেই এর মধ্যে,
এমনি মাখালে হয়, ওটাকে কি করে খোঁজো।
তুমি গামলাটাকে দাও, যদি পায় ওকে দাও।
ও খুঁজে দেবে, দাও।
নেই নেই এখানে
তুমি তুমি দাও না, খুঁজে দেবে।
কে বলেছে নেই?
নেই, নেই এখানে।
বাবা তুমি দাও, খুঁজে দেবে।
এরা চিটিং করলে খেলবো না তাহলে।
এ খেলায় তো বুদ্ধির রাজা যে হবে সেই যে খেলায় জিতবে, নাহলে জিতবে তো প্রথম দানে সাদা সিধা দিয়ে দিলে,
র্যাগিং, র্যাগিং, এটা র্যাগিং হচ্ছে, র্যাগিংও খেলার পার্ট।
ওই যে পাস করে দিল ভাই, সমান করে দিয়েছে মানে পাস করে দিলে, আর কি করবা করো, পাস করে দাঁড়াও ভাই, ফলো রাখো।
আরে খোঁজ।
এদিকে এদিকে নিয়ে আসো, গামলা এদিকে নিয়ে আসো।
না না, সামনে সামনে।
না গামলা ওদিক যাবে লুকিয়ে
না না, গা সামনাসামনি ওরম হয় নাকি? গামলা এদিকে নিয়ে আসো।
কেন গামলার পাশে যাবে না তো তুমি লুকানোর সময় লুকাবে, বের করার সময় সবার সামনে বের।
না না, গামলা এদিকে নিয়ে আসো, গামলা এদিকে নিয়ে আসো,
না গামলা এই তো কে ধরা পড়লো, কে ধরা পড়লো, দাঁড়াও
গামলা এদিকে নিয়ে আসো, গামলা এদিকে নিয়ে আসো, এদিকে খোঁজো, ভালো করে খোঁজো, ভালো করে খোঁজো, ভালো করে খোঁজো, ভালো করে খোঁজো।
ধরা পড়ে গেছে। চালাকি চালাক হলো না কিন্তু ভাই, চালাক ধরা পড়ে গেল।
কোথায় কে? এই রেকর্ড আছে কিছু?
ও যাই বাবু।
রেকর্ড নেই, রেকর্ড নেই।